এবারে বাংলাদেশে বাতিল 15ই আগস্টের ছুটি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একচ্ছত্র নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। তবে শেখ হাসিনার বিদায়ের পর এবারে কি বাংলাদেশ থেকে পুরোপুরি মুছে যাবে তার উত্তরাধিকার? ঘটনাক্রমে সেই দিকেই এগোচ্ছে বাংলাদেশ। হাসিনার বিদায়ের দিনেই দেখা গিয়েছিল এক কদর্য ছবি। হাতুড়ির বাড়ি মেরে বুলডোজার চালিয়ে ভাঙ্গা হচ্ছিল বঙ্গবন্ধুর একের পর এক মূর্তি এবং মুরাল। আর এবারে বাতিল করা হলো 15ই আগস্টের ছুটিও। 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তবে বাংলাদেশে এতদিন এই দিনটিকে পালন করা হতো জাতীয় শোক দিবস হিসেবে। কেননা 1975 সালের এই দিনেই একাংশের সেনাকর্তাদের হাতে সপরিবারে খুন হয়েছিলেন শেখ মুজিবুর রহমান। সেই ভয়াবহতা স্মরণেই এই দিন ছিল সাধারণ ছুটি। তবে 13ই আগস্ট মঙ্গলবার সেই ছুটি বাতিল করল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এদিন বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথিশালা যমুনায় 16 জনের উপদেষ্টা পরিষদের একটি বৈঠক হয়। আর এই বৈঠকেই জাতীয় শোক দিবস উপলক্ষে 15ই আগস্টের সাধারণ ছুটিকে বাতিলের সিদ্ধান্ত অনুমোদিত হয়। উপদেষ্টা পরিষদ জানিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা করেই ব্যাপক ঐক্যমতের ভিত্তিতে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। বলা বাহুল্য, এই রাজনৈতিক দলগুলির মধ্যে শেখ হাসিনার আওয়ামী লীগ ছিলই না। এই ছুটি বাতিলের বিষয়ে বাংলাদেশের উপদেষ্টা পরিষদ একটি বিজ্ঞপ্তি জারি করেছে বলে জানা গিয়েছে। সোমবার বিভিন্ন রাজনৈতিক দলগুলির সঙ্গে পৃথক পৃথকভাবে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর Muhammad Yunus. বিএনপি, জামাতে ইসলামী ছাড়াও ইউনূস কথা বলেন গণতন্ত্র মঞ্চ, সিপিবি, বাসদ, জাতীয় মুক্তি কাউন্সিলের মতো বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এবং সেই আলোচনায় উঠে আসে জাতীয় শোক দিবসের প্রসঙ্গ। সূত্রের খবর, বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যাকাণ্ডের দিনটিকে জাতীয় শোক দিবস হিসাবে পালন করা হবে কিনা সে বিষয়ে ভিন্ন ভিন্ন মত আসে। কোনো কোনো দল জাতীয় শোক দিবস বাতিল না করার পক্ষে মত দিলেও সিংহভাগই 15ই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করার দাবি জানায়। আর এরপরেই এই সিদ্ধান্ত নিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। রাজনৈতিক দলগুলো ছাড়াও বাংলাদেশের 34টি ছাত্র সংগঠনও এই সিদ্ধান্তে সম্মতি জানিয়েছে। ছাত্র সংগঠনগুলির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু কোন যুক্তিতে জাতীয় শোক দিবস বাতিল করা হলো তা কোনো পক্ষেই জানায়নি। শোক দিবস বাতিল করে কি বঙ্গবন্ধু হত্যার ইতিহাসকে ভুলিয়ে দিতে চাইছে বাংলাদেশের নয়া সরকার? এভাবে কি ইতিহাস ভোলানো যায়? অন্যদিকে এই 15ই আগস্ট দিনটিকে কেন্দ্র করেই ফের রাজনৈতিক কর্মসূচিতে ফিরতে চাইছে আওয়ামী লীগ। বঙ্গবন্ধুর হাতে তৈরি এই দল এর আগেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে আন্দোলন শুরু করেছিল। এদিন জানা গিয়েছে, সংঘবদ্ধভাবে না হলেও জাতীয় শোক দিবস উপলক্ষে ওই দিন তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে দলে দলে জড়ো হবেন। কাজেই এই দিন ফের বাংলাদেশে অশান্তির সৃষ্টি হতে পারে বলে বিশ্লেষক মহল মনে করছে।